আজকে দুজনে দুজনে আজকে বসেছে makeup করার জন্য।
Hello hello guys, hello guys, hello guys,
guys আবার বলছি। আচ্ছা কি বাবা, আচ্ছা কি মেকআপ করেছো, কি কি মেকআপ করেছো একটু দেখাও তো আমাদেরকে, বন্ধুদেরকে দেখাও,
hello guys, দেখো কি সুন্দর। এখানে এখানে অনেকগুলো কালারিং আইশ্যাডো করেছি, দুটোতে দুটোতে আর লিপস্টিক।
এখানে আমি
এখন ব্রাশের করছি, আগের থেকে লিপস্টিক টিপস্টিক আগের থেকে করে আগের থেকে লিপস্টিক টিপস্টিক করে নিয়েছিলাম।
একটু জোরে বলো, শোনা যাচ্ছে না।
আসলে আমার এইটা, এই যে এই কানের দুলটা মাম্মা পরিয়ে দিয়েছে, আমি
ও
আমারটা
বাকিগুলো আমি করেছি। এই যে এটা হলো, এটা দিয়ে আমি এরকম করে পেন্সিল করেছি।
ও ব্লাশার দিচ্ছ, আচ্ছা আচ্ছা।
দেখি দেখি আরেকটুখানি দিয়ে দিই।
আর তুমি কি করেছো?
এই যে আমি আমি এই দেখো
তোমার গলাটা কি হয়েছে আগে বলো তো, গলাটার কি অবস্থা?
আমার গলাটা গেছে।
কি করে ভেতরে ফ্রক ঢুকে গেছে নাকি? ওলে বাবালে,
আমি এই দেখো কি বলেছি।
আই শ্যাডো, আবার লিপস্টিক, আর কি পরেছো মা?
লিপস দাঁড়া, ব্লাশার দিচ্ছে। কোনটা দিয়ে দিচ্ছ? এইটা ব্লাশার।
তুমি যা ইচ্ছা দিয়ে দাও না।
ছোট বড় আছে, ছোটটা দিয়ে কর, ছোটটা দিচ্ছি। দেখো
তুমি কি করছো দেখি?
হালকা করে পার্পেল দিয়ে দিই। দেখো বন্ধুরা, এই দেখো হালকা করে পার্পেল দিয়ে দিলাম।
বাবা,
এবার এখানে এইটা এইটা থেকে রসাল তুলে দিচ্ছি। আর এটা হলো আই একটা জিনিস আমার খুলে গেছে।
বন্ধুরা দেখো,
এই যে এইটা হলো আইশ্যাডো, এটা হলো আইশ্যাডো না, এটা হলো লিপস্টিক। লিপস্টিকের এরকম করে আমি ব্রাউন লিপস্টিক
আর লিপস্টিক।
এখানটা এটা হলো পিঙ্ক, শেষ হয়ে গেছে। এটা
এই তোমাদের মেকআপ গুলো কে কিনে দিয়েছে গো? তোমার বাবা?
এটা কেউ কেনেনি, এটা সান্টা ক্লজ আমাদের দিয়েছে।
সান্টা ক্লজ,
ও সান্টা ক্লজ দিয়েছে। আর তোমাকে সান্টা ক্লজ দিয়েছে কেন?
সান্টা
তোমরা কি বলেছিলে সান্টা ক্লজকে দেওয়ার জন্য? বলোনি, তাও দিয়ে দিয়েছে।
আমি স্লাইম আমি স্লাইম বলেছি, স্লাইম যাইনি।
কারণ তুমি দুষ্টু করেছো বলে মনে হয় তুমি যেটা চেয়েছো দাওনি, তাই না?
আর যখন ওকে ট্যাবলেট দিয়েছিল, খারাপ ট্যাবলেট দিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ এই দেখো, এটা আমার খুলে গেছে।
যে দুষ্টু বাচ্চা হয় তার জিনিসগুলো নষ্টই হয়ে যায় তাড়াতাড়ি, দুষ্টু বাচ্চাদের, জানো তো। ওই জন্য দুষ্টু করতে না করে, আমি এই কারণে বলি দুষ্টু করবে না, করবে না। তাহলে তো বন্ধুরা দেখলে তো দুজনে মিলে কেমন মেকআপ করছে, কেমন পাকুবুড়ি হয়েছে। সব মেকআপ টেকআপ নিয়ে নিজেরাই মেকআপ করতে শুরু করে দিয়েছে। দুজনেরই শরীর খুব খারাপ। জাসমিনের গলার অবস্থা তো দেখলে কেমন কাশি হয়েছে, জ্বর এসেছিলো কালকে, জ্বরের ওষুধকে ঘুমিয়েছে। আর রোজেরও অবস্থা খারাপ, রোজেরও কতদিন আগে জ্বর এসেছিলো, তার মধ্যেও ওরা সেইভাবে মেকআপ করে যাচ্ছে। তোমাদের বাচ্চারা এরকম করে কিনা আমাদের জানিও তো, কমেন্ট করে জানিও। চলো আজকে রাখছি, টাটা। টাটা করে দাও জাসমিন।
Tata.
Tata.
You.
Cuma.
Tata. Tata. You.